2 3। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা, এবং আপনারা হয়তো সবাই অবগত আছেন বাংলাদেশের সবচেয়ে চুয়াডাঙ্গা জেলার ভিতরে যেটা সবচেয়ে বড় একটা ফ্যামিলি, 1,31,000-এর যেটা ফ্যামিলি প্রিয় শহর চুয়াডাঙ্গা গ্রুপ, সেই গ্রুপের আমাদের যে নবীনবরণ অনুষ্ঠান তার কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
সো গাইজ, তাই তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের প্রিয় শহর চুয়াডাঙ্গা যাওয়ার উদ্দেশ্যে, এবং আমার বাসা থেকে চুয়াডাঙ্গা যাওয়ার দূরত্ব ঠিক 40 কিলোমিটার। তাই তো কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের অনুষ্ঠান ঠিক সকাল 10টায় হবে, আমরা 8টার দিকেই বেরিয়ে পড়েছি আর যাওয়ার উদ্দেশ্যে।
মূলত আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করবো যে এখানে কি অনুষ্ঠান করা হয়েছে এবং কী কী আয়োজন আছে সেগুলো কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, যেন এমন অনুপ্রেরণা পেয়ে আরও ভিডিও করতে পারি।
মূলত আমাদের নবীন বরণ অনুষ্ঠানে আমার যেটি সবচেয়ে ভালো লেগেছে, যাদের সাথে এতদিন আমরা ফোনে এবং অনলাইনে কথা বলতাম তাদের সাথে কিন্তু আজকে সরাসরি দেখা হচ্ছে, কথা হচ্ছে এবং অনেকের সাথে মত বিনিময় করা হচ্ছে। তাছাড়া আমাদের গ্রুপের সাথে জড়িয়ে থাকা অনেক সদস্যবৃন্দ কিন্তু আজকে এই গ্রুপে জয়েন হয়েছেন এবং আমাদের এই ফেস মিটে অনুষ্ঠানে সবাই সংযুক্ত হয়েছেন এবং তাদের সাথে আমরা আজকে সারাদিনই এনজয় করব। এবং আজকে কিন্তু আমরা যাওয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমাদের ফুল দিয়ে বরণ করার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদের ফুল দিয়ে বরণ করবেন। এবং আমাদের প্রধান অ্যাডমিন যুবরাজ ভাই সহ যারা মামুন ভাই এবং তাছাড়া অনেকেই কিন্তু আজকে উপস্থিত ছিল। তাছাড়া লাইফ ইন্স্যুরেন্সের 4 জন বিএম স্যার কিন্তু আমাদের এই অতিথি হিসাবে কিন্তু এখানে উপস্থিত ছিল। আমরা কিন্তু সবাই বসে পড়লাম এবং এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নিজ নিজ দায়িত্বে তাদের সিটে কিন্তু বসে আছে এবং সবাইকে যে বিএম স্যার আছেন তাদের কিন্তু ফুল দিয়ে বরণ করছেন আমাদের যে মডারেটর এবং অ্যাডমিন বিন্দুরা, এবং তাদের সকলের উদ্দেশ্যে কিন্তু তারা বক্তব্য দেন। এখানে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি সভাপতিত্ব করেন তারা কিন্তু সবাই এখানে উপস্থিত ছিলেন। তাছাড়া এখানে সঞ্চালনায় ছিলেন কিন্তু মামুন ভাই, তার কথা কিন্তু না বললে নয়, তিনি কিন্তু খুবই সুন্দর সঞ্চালন করেন। এবং সবাই শেষে আমাদের যারা অ্যাডমিন মডারেটর আছেন তাদের কিন্তু আমাদের ফুল দিয়ে বরণ করে নেন সেই বিএম স্যার লাইফ ইন্স্যুরেন্সের যারা আছেন। আর তাছাড়া এখানকার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সবাই কিন্তু আমাদের ফুল দিয়ে বরণ করে নেন। তার কিছু অংশ কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। ভিডিও করার একটি উদ্দেশ্য যে সবার সাথে আজকে যে এনজয়টা করলাম সেটার পরে কিন্তু আমরা ঠিক কনফারেন্স রুমে চলে যাই। তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা যাব পুলিশ সুপারের কার্যালয়ে এবং পুলিশ সুপার স্যারের সাথেও কিন্তু আমরা একটু মত বিনিময় অনুষ্ঠান করব। এখানে কিন্তু আমাদের সবাই মিলে এনজয় করছি। পাশাপাশি আমাদের প্রধান অ্যাডমিন যুবরাজ ভাই রিমন, তিনি কিন্তু এই কনফারেন্সে আমাদের কিছু নির্দেশনা দিয়ে দিলেন যে কীভাবে আমরা স্মার্ট চুয়াডাঙ্গা গড়তে পারি, তাছাড়া কীভাবে আমাদের পেজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সকল কিছু কিন্তু তিনি বললেন। আমরা সবাই মনোযোগ দিয়ে শুনলাম। অ্যাট লাস্ট আমরা এই অনুষ্ঠান শেষেই আমরা কিন্তু ফটোগ্রাফি করব। অ্যান্ড ফটোগ্রাফির পাশে কিন্তু শেষেই আমরা যাব পুলিশ সুপারের কার্যালয়ে। অ্যান্ড আমাদের কনফারেন্স রুমে কিন্তু সবাই মনোযোগী খুবই দেখতে পাচ্ছেন, সবাই মনোযোগ দিয়ে কিন্তু ভাইয়ের কথাগুলো আমরা শুনছি। আমি কিন্তু আরেকজনের কথা বলবো, তিনি হচ্ছে আমাদের বোরহান ভাই। তিনি কিন্তু খুবই অক্লান্ত পরিশ্রম করে আমাদের সকল পিকগুলো কিন্তু তিনি তুলে দিয়েছেন। এবং আমরা অ্যাট লাস্ট চলে যাচ্ছি আমাদের পুলিশ সুপারের কার্যালয়ে এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকে সবাই মিলে কিন্তু স্যারের সাথে দেখা করতে যাচ্ছি। তাছাড়া আমাদের চুয়াডাঙ্গা জেলার পুলিশ সুপার তিনি কিন্তু খুবই ভালো মনের মানুষ। তিনি কিন্তু আমাদের তাদের কনফারেন্স রুমে বসিয়ে কিন্তু মত বিনিময় করলেন এবং অ্যাট লাস্ট আমরা সকলে মিলে কিন্তু তাদের কথাগুলো আমরা শুনলাম। আমার কাছে খুবই ভালো লাগলো বিশেষ করে স্যারের কথাগুলি। তাছাড়া যুবরাজ ভাইও তিনি কিন্তু খুবই ভালো মনের মানুষ। আমরা কিন্তু এই মত বিনিময় শেষেই কিন্তু আমরা পুলিশ পার্কে যাওয়ার যে প্ল্যানটা ছিল সেটা কিন্তু আমরা ক্যান্সেল করি টাইমের সংক্ষিপ্তে। তাই আর কি আজকে এই অনুষ্ঠানটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবেন। অ্যাট লাস্ট আমি সবার কাছে একটাই অনুরোধ করব, যারা ভিডিওটা দেখছেন এ পর্যন্ত, যারা কিন্তু এই চুয়াডাঙ্গাকে স্মার্ট চুয়াডাঙ্গা করার জন্য কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, এই মানবিক ফাউন্ডেশনকে চালিয়ে যাচ্ছে, ব্লাড ডিপার্টমেন্টকে চালিয়ে যাচ্ছে, তাদের জন্য সবাই সাহায্য করবেন এবং সবাই তার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
সো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।